চুপ কর তো, এসে থেকে ব্লগ স্টার্ট করিনি। কিছু জানে না।
Hello everyone, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমার দিদির বাড়ি আসার কারণ তোমাদের বলেছিলাম যে আমি আমার নেক্সট ব্লগে বলবো। তো তোমাদের বলে দিই আমার দিদির বাড়িতে কেন এসেছি। এসেছি হচ্ছে ঝাঁপ চড়ক দেখতে, আর তার থেকেও বড় কারণ হচ্ছে আমার দিদি মানসিক করেছিল, ও এই বছর সন্ন্যাস করবে, আমার দিদি, জামাইবাবু আর দিদির ছেলে। সেই জন্যেই আমরা সবাই মিলে আমার মেজদির বাড়িতে আসা। তো আমরা এখন সবাই মিলে মাঠে চলে এসেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার দিদিদের ওখানে যতগুলো মানুষ সন্ন্যাস করেছিল তাদের সবার থেকে ছোট সন্ন্যাসী হচ্ছে আমার এই যে দিদির ছেলে। তো ওর থেকে বয়সে ছোট আর কেউ ছিল না, ওই একমাত্র ছোট্ট খুদে সন্ন্যাসী ছিল। তো আমার দিদি খুব টেনশান করতো যে কবে এই মানসিকটা আমি এ করতে পারবো। তো ফাইনালি এবছরও করে নিয়েছে। আর আমার দিদি না খুব ভয় পাচ্ছিল যখন আমার দিদির ছেলে উঠেছিল ওখানে, যে ও যদি এই দিকে না ঝাঁপ দিয়ে পিছন দিকে যদি পড়ে যায়। তো ভালোই ভালোই সব কিছু মিটে গেছে আর বেশ এনজয়ও করেছি আমরা। আর সবথেকে বড় কথা কী বলো তো, এই সন্ন্যাস করা কিন্তু মুখের কথা না। আমি আমার দিদিদেরকে না দেখলে বুঝতে পারতাম না, মানে জানতেও পারতাম না। কাছ থেকে আসলে কাউকে সেরকম সন্ন্যাস করতে দেখিনি আমাদের, তো আমার দিদিদেরকেই প্রথম দেখলাম। তো যারা যারা করেছো তারা নিশ্চয়ই জানবে কতটা কষ্ট করতে হয় এটা করতে গেলে।
এই সময়গুলোতে কিন্তু যারা আমরা নিচে দাঁড়িয়েছিলাম তারা কিন্তু প্রত্যেকে মজা করেছি, কারণ এই যে বাতাসা ছড়ানো, ডাব, ফল এগুলো কুড়াতে এত মজা লাগছিল। সবথেকে কিন্তু ভয় লাগছিল এই যে বাতাসাগুলো যখন ছড়াচ্ছে তখন এত চোখে লেগে যাচ্ছে, মাথায় লেগে যাচ্ছে। তো আমি আমার রাজকন্যাকে নিয়ে তো সাইডেই দাঁড়িয়েছিলাম। তো এখন আমার জামাইবাবু, মানে ওরাই লাস্ট, আমার দিদি জামাইবাবু ওরাই লাস্ট ছিল। তো আমার জামাইবাবুর হয়ে গেলে আর যারা আর কি লাস্ট মানে শেষ সন্ন্যাসী যারা থাকে তারা আছে, হলেই ব্যাস শেষ হয়ে যাবে। তো কমপ্লিট, আমরা বসে আছি, এবার যাবো বাড়ি, তাই তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো আশা করি তোমরা খুব এনজয় করেছো। বল, তুই এনজয় করেছিস? আর ওই যে আমার রাজকন্যা, ওর মা দেখাতে দেখাতে হয়ে গেল। ওই যে আমার রাজকন্যা। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। যে কোনো গাঁদা ফুলের, গাঁদা ফুলের, এই মা দাদা মালা দেবে, মালা দেবে গলায়, পরে নাও, তুমি পরে নাও। দাদা দাঁড়াও, দাদা দেখ, দাঁড়া দাদা দাদা দেখ, কেড়ে নিতে নেই, দাদা দেখ। সব থেকে ছোট সন্ন্যাসী আমাদের। নাও। আই আবার মেসো দিচ্ছে, মেসো আবার মেসো দেবে, খুলতে পারছে না। ওগুলো হাতে দিয়ে দাও না।
ওরা কি বাড়ি যাবে নাকি কি করবে?
অবশ্যই বাড়িতে যাবে। এই তো কতগুলো, ইয়ে দাঁড়াও আরো
অনেক চুল চুল করছিল।
ইয়ে কতগুলো হয়ে গেছে সোনা। সোনা দাঁড়া এবার।
তো এই ছিল আজকের আমার ভ্লগ। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.